আসসালামু আলাইকুম বাজান, কি অবস্থা সবার? আজকের এই মজার খেলা আপনাদের সবাইকে স্বাগতম। আজকের খেলায় আমাদের সাথে প্রতিযোগী হিসেবে আছে ইলবাবা গ্রুপের সদস্যরা। আমাদের প্রথম প্রতিযোগী মনসুর, দ্বিতীয় প্রতিযোগী সাব্বির, তৃতীয় প্রতিযোগী আলামিন, চতুর্থ প্রতিযোগী আব্দুল কাইয়ুম। আজকের খেলার নিয়মাবলী হচ্ছে এই দাগ থেকে এই বল নিক্ষেপ করবে।
এদিকে দিচ্ছে।
উপরে আমাদের এখানে বক্স দেওয়া আছে, পাঁচটি বক্স দেওয়া আছে, পাঁচটি বক্সে পাঁচটি জিনিস দেওয়া আছে। এখানে আছে কাঁচামরিচ, যা যে বল নিক্ষেপ করে কাঁচামরিচে বল ফেলবে সে কাঁচামরিচ খেতে হবে। এরপরে আছে এখানে আছে ডিম, এই বক্সে ডিম, যার বল ডিম এসে পড়বে তাকে ডিম খেতে হবে, অন্যথায় মাথায় ভাঙতে হবে। এরপর এরপর আছে কালি, যার বল কালিতে এসে পড়বে তাকে কালি মাখা হবে।
One two
এরপর আমাদের আছে এখানে মোটর বাজার, মোটর বাজারতে যার বল পড়বে সে মোটর বাজার পাবে। আর আজকের প্রতিযোগিতার মূল যে আকর্ষণ আমাদের নগদ টাকা পাঁচ হাজার টাকা, যার বল পাঁচ হাজার টাকায় পড়বে সে পাঁচ হাজার টাকা পাবে। নিক্ষেপের পরে যদি বল বাইরে যায়, বক্সের বাইরে, তাহলে যার বলে বাইরে যাবে তাকে আটা মাখা হবে। আমাদের খেলা এখনই শুরু হবে। আমাদের প্রথম প্রতিযোগী হিসেবে বল নিক্ষেপ করবেন মন্নান। ব্যর্থ হওয়ার পরে এখন আমাদের দ্বিতীয় প্রতিযোগী ডিমের জন্য লড়াই করবেন সাব্বির।
এই কথা চলে আসি।
আটা এখন এখন সাব্বিরের কপালে আটা পড়ছে, এখন তারা তিনজনে সাব্বির দুজনই ব্যর্থ হওয়ার পরে এখন আমাদের তৃতীয় জনের পালা, দেখা যাক তৃতীয় জনে কি করে। আবারও আলামিন ব্যর্থ, দেখা যাক।
Yes! Done, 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 done.
তিনজনই ব্যর্থ হওয়ার পরে এখন আমাদের চতুর্থ প্রতিযোগী, দেখা যায় চতুর্থ প্রতিযোগী কি করতে পারে।
Kali, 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 kali,
আমাদের বল বেশিরভাগ অংশ আছে কালির দিকে, তাই কালি।
kali, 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 kali.
প্রথম রাউন্ডে আমাদের খেলায় একজনও ভাগ্যবান আমরা পাইনি। এখন আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে। এখন দ্বিতীয় রাউন্ডের প্রথম প্রতিযোগী আমাদের মন্নান। দেখা যাক মন্নানের অনুভূতি কি। মন্নান, দেখা যাক দেখা যাক মন্নানে কি করে।
ইনশাআল্লাহ আমি এবার টাকা পাবো, বললেন ইনশাআল্লাহ।
দ্বিতীয় প্রতিযোগী সাব্বির, দেখা যাক তার অনুভূতি কি, সে কি পাবে। সাব্বির, দেখা যাক কি করতে পারে সাব্বির।
অবশ্যই আমি টাকা নিব।
আছে।
আমারও সেই কাঙ্ক্ষিত আটা।
আবারও আটা। আমাদের আমাদের দ্বিতীয় প্রতিযোগীও ব্যর্থ, এখন তৃতীয় প্রতিযোগী। এবারে তিনটি পুরস্কার আর বাকি আছে, ডিম, কাঁচামরিচ, টাকা, আর বাকিগুলো শেষ। এখন আমাদের চতুর্থ প্রতিযোগী আব্দুল কাইয়ুম।
না না, অফ অফ অফ, রেডি রেডি। বাইরে বাইরে আটা লটে লটে
আইয়ো ভাইয়া আইয়ো।
খেলা চলতে থাকবে এভাবে র্যান্ডমলি। কাঁচামরিচ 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 কাঁচামরিচ।
টাকা টাকা টাকা।
তো ফাইনালি আমরা আমাদের উইনারকে পেয়ে গেছি। আজকের খেলার ফাইনাল উইনার হচ্ছে আমাদের সাব্বির। আর বাকি যে তিনজন আছে তাদের যে অনুভূতি কি আমরা এখন জানবো। প্রথমে মন্নানের কাছে যাব। মন্নান, তোমার অনুভূতি কি সাব্বির জিতাতে?
আমার জীবনে লাভ লস কিছু না, আমার জীবনটাই লস।
মন্নানের জীবনটাই লস। এরপরে আমাদের দ্বিতীয় প্রতিযোগী কাইয়ুম, দেখা যাক কি বলে, কাইয়ুমের এক্সপ্রেশনটা কি হয়।
এটা কোনো কথা, কি হয়ে গেল? আহ টাকা রে।
আমাদের আমাদের চতুর্থ প্রতিযোগী আলামিন, দেখা যাক আলামিনের অনুভূতি কি। আলামিন, তোমার অনুভূতি? টাকা।
সব দয়ালের খেলা।
আলামিনের অনুভূতি সব দয়ালের খেলা।
আচ্ছা
আজকে আমাদের খেলার ফাইনাল উইনার সাব্বির, দেখা যাক আমাদের সাব্বিরের অনুভূতি কি।
আমি অল টাইম জিততে থাকবো আগামীতে, এখন তাৎক্ষণিক।
তুমি টাকাগুলো দিয়ে কি করবে যদি আমাদেরকে জানাও। এখানে কিন্তু অনেক টাকা, আমাদেরকে যদি কিছু দাও।
আপনাদেরকে এখান থেকে দেওয়া হলে আমি পাঁচশো টাকা পুরস্কৃত করব, তাহলে আমি আর একটা টাকাও দিব না।
না এরকম মজার মজার আরো ভিডিও পেতে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলকে
সাবস্ক্রাইব করুন,
লাইক, শেয়ার এবং কমেন্ট করুন।
সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ।